রাফিনের দেশে ফিরে আসার পর আয়েশা ও রাফিন নতুন জীবনের সূচনা করলো। এবার শুধু ভালোবাসা নয়, একে অপরকে স্বপ্ন এবং লক্ষ্যকে সমর্থন করার প্রতিশ্রুতি নিয়ে তারা এগাচ্ছে। নতুন জীবন, নতুন দিন। প্রতিদিনের শুরু এখনও ওই রুটিন নয়। সকালে তারা একসাথে নাস্তা তৈরি করে, এরপর আয়েশা অফিসে যাওয়ার আর রাফিন শুধু একে অপরের জন্য কিছু সময় রাখা নিয়ম এখন অটল। আয়েশা বলল, প্রতিদিন এক মিনিট শুধু আমাদের কাজ, ফোন সব বন্ধ, শুধু আমরা। রাফিন হাসল, হ্যাঁ, এই ছোট মুহূর্তগুলোই আমাদের সম্পর্কে জীবন্ত রাখে। ভবিষ্যতের পরিকল্পনা। রাফিনের একটি বড় প্রজেক্ট এবং আয়েশার সাহায্য দরকার। দূরত্ব এবং অভিজ্ঞতা তাদের আরও শক্তিশালী করেছে এবং এখন তারা একে অপরকে সমর্থন করে ভবিষ্যতের স্বপ্ন বুনাচ্ছে। আয়েশা বলল যে, আমরা একসাথে সব পারবো, তুমি যেখানে যাবে আমি পাশে থাকবো। রাফিন মাথা নেড়ে সম্মতি দিল। আমাদের ভালোবাসা শুধু ভালোবাসার জন্য নয়, আমাদের স্বপ্ন এবং লক্ষ্য পূরণের জন্য। ছোট ছোট সুখের মুহূর্ত। এই বিকালে তারা পার্কে হাঁটছে। সূর্যাস্তের আলো হালকা হওয়া আর এক অপরের হাত ধরে থাকা সবাই তাদের সম্পর্কে আরও মধুর করছে। আয়েশা মনে মনে লিখল, ভালোবাসা মানে শুধু কাজ থাকা নয়, একে অপরকে বোঝা, সমর্থন করার এবং একসাথে স্বপ্ন দেখা। রাফিন তখন খুশি হয়ে বলল যে, এবার আমাদের জীবনে শুধু একে অপরের জন্য এবং একসাথে স্বপ্ন পূরণের জন্য লড়াই করতে হবে। নতুন জীবন শুরু হয়েছে, তবে প্রতিটা সম্পর্কের মতো আয়েশা ও রাফিনের সম্পর্ক ছোট ছোট পরীক্ষা আসে, কিন্তু এবার তারা জানে পরীক্ষা মানে একে অপরকে আরও বোঝার সুযোগ। একটি রাফিনের নতুন প্রকল্পের কাজ হঠাৎ করে চাপের মুখে পড়ল। প্রতিদিন ব্যস্ততা ও ক্লাসমেটের চাপ এবং সময়ের অভাবে তাদের মধ্যে ছোট ছোট ভুল বোঝাপড়া তৈরি করলো। একদিন আয়েশা রাফিনকে ফোন করলো, রাফিন, তুমি ঠিক আছো? তুমি খুব ব্যস্ত দেখাচ্ছে। রাফিন ধীরে ধীরে বলল যে, আমি ঠিক আছি, শুধু একটু চাপ আছে, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। ছোট খারাপ মুহূর্তের মধ্যে বোঝাপড়া। রাফিনের ব্যস্ততা আয়েশাকে কষ্ট দিল, তবে সে নিজেকে নিয়ন্ত্রণ করলো এবং মেসেজের শান্তভাবে লিখল। রাফিন ও আয়েশা এক বছর ধরে একে অপরকে পাশে আছেন। তাদের সম্পর্ক শুধু আবেগ নয়, বরং বোঝাপড়া, সমর্থন এবং ভবিষ্যতের স্বপ্ন একে অপরকে সহায়তা করার প্রতিশ্রুতি। তারপরে ভবিষ্যতের বড় সিদ্ধান্ত। একদিন রাফিন আয়েশাকে বলল যে, আয়েশা, আমি ভাবছি আমাদের জীবনে আরও একসাথে সাজাই। আমি চাই তুমি শুধু আমার হৃদয়ে নয়, জীবনেও আমার পাশে থাকো।
আয়েশা চোখে আনন্দ জল এবং রাফিন, আমি এক সময় চাইছি তোমার পাশে থাকতে, আমাদের ভালোবাসা যেন চিরস্থায়ী হয়। নতুন অধ্যায় সূচনা করল তারা। সিদ্ধান্ত নিলেন একসাথে একটি নতুন জীবন শুরু করবেন, যেখানে একে অপরকে স্বপ্ন এবং লক্ষ্যকে সমর্থন করবেন। এই সিদ্ধান্ত তাদের সম্পর্কে আরও দৃঢ় করে এবং তারা বুঝতে পারলো ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, বরং প্রতিটা সিদ্ধান্ত একে অপরকে সঙ্গে রাখা। ছোট ছোট সুখের মুহূর্ত। এই বিকালে তারা শহরের রোডে হাঁটছিল। সূর্যাস্তের আলো, হালকা হাওয়া এবং একে অপরকে হাত ধরে থাকা সবাই তাদের সম্পর্কে আরও মধুর করছে। আয়শা মনে মনে লিখল, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, একে অপরকে বোঝা, সমর্থন করা এবং একসাথে স্বপ্ন দেখা। রাফিনও খুশি মনে ভাবল, আমাদের জীবনে এখনও শুধু একে অপরের জন্য, একসাথে সব স্বপ্ন পূরণ হবে। রাফিন ও আয়শা নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের সম্পর্ক শুধু ভালোবাসা নয়, বরং বোঝাপড়া, ধৈর্য এবং একে অপরকে জীবনে সমর্থন করার প্রতিশ্রুতি ও প্রতিজ্ঞা। একটি ছোট ভুল বোঝাপড়া। একদিন আয়েশা অফিসের ব্যস্ততার কারণে ফোনে রাফিনের মেসেজের উত্তর দিতে পারল না। রাফিন প্রথমে একটু বিরক্ত হলো, তবে দ্রুত নিজেকে নিয়ন্ত্রণ করলো। রাফিন লিখলো, আমি জানি তুমি ব্যস্ত, আয়েশাও শুধু মনে করিয়ে দিতে চেয়েছিল যে আমি তোমাকে বিশ্বাস করি। আয়েশা পড়ে মেসেজটি এবং হেসে মুচকি বলল, আমি তোমাকে মিস করছি, শুধু সময়ের অভাব। বোঝাপড়া এবং ধৈর্য। এই ছোটখাটো ভুল বোঝাপড়ার তাদের বোঝালো ভালোবাসা মানে সবসময় উপস্থিতি থাকা নয়, এবং বোঝাপড়া, ধৈর্য এবং বিশ্বাস। আয়েশা মনে মনে লিখল, প্রতিটা সম্পর্কে ছোট ছোট সমস্যা আসতেই পারে, তবে ভালোবাসা থাকলে সব কষ্ট সহজ হয়ে যায়। রাফিনও সমর্থী জানালেন, হ্যাঁ, আমরা একে অপরকে বোঝার মধ্যেই আরও শক্তিশালী হচ্ছি। ভালোবাসার শক্তি। রাফিন এবং আয়েশা এক অপরকে নতুন থাকার প্রতিশ্রুতি নিল। তাদের সিদ্ধান্ত ভালোবাসা শুধু অনুভূতি নয়, এবং অপরকে বোঝানো, সমর্থন করা এবং একসাথে স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি। আয়েশা বলল, আমাদের ভালোবাসা সব পরিস্থিতিতেই থাকবে। কোনো দূরত্ব, কোনো চাপ, কোনো ভুল বোঝাপড়া আমাদের আলাদা করতে পারবে না।